দাওয়া তোমারে কইয়া দিলে এখন করো আর ওখান তুমি কিতা
আজ তো করলাম,
তোরা তো যদি অন্য পাঁচ চারটা খাবাইয়া সারা দিন যদি খিলা তোমরা সারা দিন আরো কোনো কামত যাইবাই, নিজের খান যাইব কি বাইশা ইবাই তোরা খেয়ালও করো না কিতা কল্লাতি সব তার হইল হনে লুংরা লাগাইল।
আমরা তো আস্তা দিন কাম করলাম, করাম তো লাই।
যায়। আমি বাড়িতে দিকে কোনো খবর লইয়া তুমি আইজো নাই, তুমি আইতে আসলাই আমার একটা ফোন দিলে তো আমি আইতাম পারি লইয়া আইতাম পারি। তা আপনি যো তিন সব কাজ আমি শেষ করে আইছি, প্রতিবেশী বলছে তোমার বাপ কাজ করতেছে, তা আমি তাকে কি করব? আমি গিয়া দেখি তুমি মাদানে খানি খাইছো না, ওখানে আমি খানি টানি লই আইছি। আপনি আমি তাতে সে তো আমি বড় ছেলে কি তার দায়, আর তোমার এটা তো কর্মা কাজও করে না, কিছু করে না। আমি আপনার জন্য খানি নিয়ে আসছি, আমি আপনার জন্য খানি নিয়ে আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা পরে বলতেছি, আপনি খাওয়া দাওয়া করিস না, খান খান।
আমি তো শুকে আইছি না রে বা, তোরা আমারে না করো আমি আইতাম না আইতাম না তে তোরার উপরে হলতা দায়িত্ব দায়িত্ব দেয়া তো দিলাম আমি, আমার কিন্তু ঠিক থাকে না। আমার গরু সিদিন গত সপ্তাহ দিন আগে একটা মারা গেছে বেমার হইরা, এখন শুনলাম গরু গরু আর একটা বেমার, নিজে দেখলাম গরু বলে দেখা যায় আরো দুইটা বেমার। তোরা কিতা খেয়াল নজর রাখো, ও একটা গাছেরও অবস্থা নাই, এই তোমার এই সফরি গাছেরও অবস্থা নাই, মালটা গাছেরও অবস্থা নাই, তোরা এই পনেরো দিন না হয় তো আমার সারা সর্বনাশ হইয়া গেছে কি। তোরা কিতা খেয়াল করলা কিতা করলা এবার কো আমি আইতাম না তোরা কিতা বা তোমারই অবস্থা কেন বা আজকে? তোমার অবস্থা তো বোঝা যায় যে না জানি তুমি আর কত কাম কইরা আইছো ভালাই আর বুঝছো। আচ্ছা খাল গেলে আমি দেখবো না কি পর্যন্ত কিতা করছো না করছো। ছোটটা কই?
ছোটর কথা মাইতা লাভ নাই, হে আস্তা দিন ঘুরায় বাজার মিয়া। আমি মনে করি আস্তা জমিনের ক্ষেতর কাজ আমি একলা কইরা আইছি, হে আসিল নাই কেন মাঝে আমি শেষ কইরা অনকু আইছি, আইয়া আপনার খবর পাইলে আপনি খাইছেন না, ও তাড়াতাড়ি খানি নিয়ে আসলাম। আর হে ও বাউন্ডারি মাঠের এই বাড়িতে উকুর দিতেছে, এই বাড়িতে মুকুর দিতেছে, ওগুলো বিয়া দিয়ে দেন, বিয়া না দিলে হইবে না। আর আপনি বার চাইতে আপনি মইটা দিতেন, মইটা গেলে জায়গা জমিন দুই দিনের ভিতরে বিশ্বাস শেষ করি। আমি বুঝেন না, আমি কর্মী, আমি আপনার সব সময় সেবা যত্ন করি, আপনার খোঁজ খবর নেই, আপনি খাইছেন না জানি না, আমি দৌড় মারি বাড়তা কি চলে আসছি খানি লইয়া। আমি সব সময় আপনি বালা আসেননি খাইননি, আপনার খানি দানি ঠিক হয়েছে নি, শরীর ঠিক আছে না, আমি সব সময় খেয়াল রাখি আপনার। আমি আপনার সব সময় আপনার পাশে থাকতে চাই। আমার জায়গা জমিন কিচ্ছুর দরকার নাই, হে আপনি না থাকলে জায়গা জমি সবটা বিশ্বাস শেষ করিয়া দিল। মাঞ্চর ছেলের লগে চলাফেরা করে বা আড্ডা তারই বিয়ে দিয়ে দেন।
এ তুই বাদ হয়ে গেছে না তারি যদি বাদ হয়ে যায় কিন্তু আমি তো তার লোক ছাড়ি দেবো, আমার লোকে যে থাকবো, আমার যে কর্ম করবো, আমার সয় সম্পত্তি যে খেয়াল রাখবো, সবগুলো আমি তার নামে দেওয়া যাইমু, বাদর লোক কিনে লইমু।
ঠিক আছে রানি, তে তুমি সুন্দর হইয়া চললো, তার লাগান তুমি হইও না।
আমি তো আপনার কথা মতো চলাফেরা করতেছি, আপনার সবসময় আপনার হেফাজত করতেছি।
যে লেগেছে সারাদিন কাজ করে, বড় ভাইটা থাকলে এত কষ্ট হইতো না। আব্বা গেছে আবার খামারে গিয়ে দেখি আসে কি অবস্থা, আর সহ্য হয় না। হে আল্লাহ, আসসালামু আলাইকুম। খুব খিদে লেগেছে, সারাদিন কাজ করি, রোদে যা আজকে যা রোদ সে আর কি আর বলবো। বিসমিল্লাহ।
ভিতরে সারাদিন কই আসলে?
ধান খেতেছিলাম আমি।
ধান কাটেছিলে তে মানুষও বিচার লইয়া আইলে, তো বড়টা তো কইলে তুই গেছত না খেতো, আসলে কই?
কি ভাই, আপনি বড় ভাই হয়ে কি করেন এগুলো? আমি তো সারাদিন আমি কাজ আমার, আপনি শুনে আসেন আমার সাথে, ওই যে জোর নিয়েছিলেন যে ও তো ছিল আমার সাথে, আপনি শুনে আসেন। ভাই তো ছিল, ভাই তো ছিল না তো।
শুনতাম মানে মাইছে মিছা মাতে নি আমার কাছে ইয়া কয়নি, কয় যে ইটা মিছা মাতে নি।
আপনার এই বড় ছেলে সব, আমার আমার কথার কোনো দাম নেই আপনার কাছে?
এটা খামো আছিল নি খেতো?
না না, সারাদিন আমি কাজ করে আসছি, কাজ করলে আমি অবস্থা, ওর শরীরের অবস্থা হয়, আমি আস্তা দিয়ে কাজ করছি।
ও উনি কি কয়?
ভাই আমি আপনার সম্মান করি, আপনি আমার বড় ভাই, আপনার আমি সম্মান করি, আপনার সাথে বেয়াদবি আজ পর্যন্ত করিনি আর করবো না। তো এইভাবে আপনি কাজ করেননি ঠিক আছে, আব্বার সাথে সেইভাবে মিথ্যা কথা বলার কি দরকার? এই সারাদিন কষ্ট করে আইছি, এসে এই ক্ষুধা লাগছে, একটা এতটুকু এক কামড় খাইছে, আপনি এইভাবে মিথ্যা কথা বলে আব্বার কাছে আমার এই যে সুজন শোনাচ্ছেন, এই ঝাড়ি শোনাচ্ছেন, এটা কি ঠিক?
ওই দেখেন দেখেন আস্তা দিন আমি কাজ করে আসছি, দেখছেন না শরীরের অবস্থা, ও কি বলতেছে?
চুপ থাক, এ কি মিছা মাতে নি? মিছা মাতে নি? খাইতে বসত খাইলা, আর খাইতে থেকে খবরদারি সব কাজ করবে, গিয়া খেতো কামো লাগবে।
আমার লাগবে না, আমার খাওয়া দাওয়া লাগবে না।
খাইলা খাইলা না খাইলা, খাইতে থেকে আর ইটা করিস না, খাইলা।
আপনি না না না, আপনি আপনার বড় ছেলে নিয়ে থাকেন। আপনার আমার আমি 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 সারাদিন ওইখানে কাজ করছি, সারাদিন। আপনার ছেলে ছিল এখানে, এই খাচ্ছি শুধু বেশি থাকতে খাওয়ার জন্য তাই খাচ্ছে না। এই এত এত কথা শোনার পরে, এত গালি শোনার পরেও খাইতে মন চায় না। আপনারা যে আচরণ করেন আমার সাথে, আমি এই বাড়ির ছেলে না, আমার তো মনে হয় আমি কাজের লোক।
ওই তো খার খার না কাম বলতে খার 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 বড় বড় মাত পাতে।
আবার ওই আপনি এক কাজ করেন, ভাইটা ভাইয়ের আপনাদের জমি আছে, ভাইয়ের অর্ধেক দিয়ে দেন, আমার অর্ধেক দিয়ে দেন, আমরা যার সার মতো করে খাই, তাহলে আর কারোর ওই ঠেলা ঠেলি থাকবে না।
আর টাকা তুমি বিশ্বাস সবটা শেষ করছো দুই দিনের ভিতরে। এ ওটকু বলি গেল নানি, ওনকু কইছে নানি, দেখছো নানি, আমার কথা বিশ্বাস করেন নানি।
আরে আল্লাহ, আমি দুনিয়ায় থাকতে সার ইটা জায়গা যেমন বাচ্চা নিতে গেলাম, মরলে জানি ইটা কিতা করবারে।
আমি আব্বা আপনারা সবসময় ভুল বোঝেন কেন? আমি কি লিখে দিতে বলছি আমার নামে? আপনার আপনাদের পঞ্চাশ ষাট বিঘা আছে, তিরিশ বিঘা ভাগ দিয়ে দেন, ভাই চাষ করুক, তিরিশ বিঘা আমার দেন আমি চাষ করি, তারটা তার মতো করুক, আমারটা আমার মতো করি।
এইভাবে ঠেলাঠেলি করে তো হয় না।
আমার জায়গা জমি লাগবে না, আমার জায়গা জমি লাগবে না।
আপনার ওই যে আপনার আপনার যে বড় বৌমা, আপনি জানেন আমি আমার সাথে কি আচরণ করে?
এসআই
আমি দুইটা আ, কালকে রাত্রে খাইতে খাইতে আমি প্লেট নিয়ে চলে আসছি, এটা আপনি খেয়াল রাখেন। আপনার তো এখন আপনার সম্পত্তি আছে, তেল মারতেছে আপনার কাছ থেকে এগুলো গ্রাস করার জন্য।
চুপ কর। বালা কোনটা, ফুরুটা বালা না বড়টা বালা, এটা আমি আমি খেয়ালটা রাখবো, খেয়াল করে দেখমু, তুই হওয়া লাগবো না।
আমার এই ঠেলাঠেলি ভাল লাগতেছে না আব্বা। আপনি আমি এই যা করছি মোটামুটি যতটুকু লেখাপড়া আবার করাইছেন, আমি আমার কিছু টাকা দেন, কিছু ক্যাশ টাকা দেন, চার পাঁচ লাখ টাকার মতো, আমি একটা ব্যবসা বাণিজ্য করে খাই।
না, তার এক টাকা দেওয়া হবে না, এক টাকা দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা তুমি বলো কিতা করা লাগবো, দেওয়া লাগবো না দেওয়া লাগতো না, এটা আমি বলবো, তুমি চুপ হও।
ভাই আপনি এই- এই বারবার কথা বলেন কেন? আপনি সবসময় বাম হাত জানেন কেন?
ওই দেখো, ওই দেখো, আবার মুখে মুখে তর্ক করে। বড় ভাই মানেননি,
মানতো না বেদব, আমি দেখবো এগো। বলো চুপ করো তো, দুইটা চুপ থাকো।
বড় ভাই মানেন না, কিচ্ছু নাই।
তা আপনার আপনার আ- আমি কি আমি কি তারটা খাই? তার বউ আমার সকাল বিকাল আমার খোঁচাই কি জন্য?
আর ঠিক আছে গো, আমি দেখমু কইলাম তো, মুখ বন্ধ করো, আমি দেখমু গো।
আমি আমি চলে যাব, দেখেন আমি চলে যাব। তখন আমি আমি যখন থাকবো না, প্রতিদিন আপনি বুঝতে পারবেন যে আপনি কি ক্ষতি নিজের পায়ে নিজে করেছেন আর নিজের পায়ে নিজে কুড়ুল কিভাবে মারেছেন, আপনি নিজেই বুঝবেন। এগুলো ঠিক না আব্বা।
আচ্ছা
সেও আপনার সন্তান, আমিও আপনার সন্তান, আপনি এইভাবে দেখবেন কেন?
আচ্ছা আপনার মুখ বন্ধ করো, আমি দেখবো কইলাম তো, আপনার মুখ বন্ধ করো, চুপ থাকো, তুমি কইয়া দেওয়া লাগতো না আমারে।
আমি থা- লাগবে না আপনাদের এসব, আপনারা থাকেন, আমার লাগবে না এসব, থাকেন।
ওই দেখো যে লাগে, কেউরে মানেননি, বড় ভাই মানেন না, আপনারা মানেন না।
আচ্ছা যাও, তুমি আর কথা কইও না, যাও।
এই লায়েস,
এদিকে আসো।
দরকার ছিল তোমার কাছে।
কি দরকার?
ওই তোমার আব্বার সাথে আহ, সেদিন কথা হচ্ছিল, তুমি আর তোমার আব্বা বলতেছিলে যে দুই বিঘা জমি নাকি বন্ধক রাখবা। এখন আমার একটু টাকার দরকার বন্ধু, আমি একটা ব্যবসা শুরু করবো। তো সে যদি রাখো আমার জানাইও। দুই বিঘা হচ্ছে আমার ওই যে দিঘির পাড়ে যে জমিটা, তো ভালো সব ফসলই হয় তুমি জানো। তো পাঁচ লাখ হইলে আমি দিব, যদি হয় তাহলে একটু আমার জানাইও কথা বলে, হ্যাঁ? আর ফোন দিও। আচ্ছা।
আমি তো জমি তো নেবো, আগে তার বড় ভাইরে বলতে হবে, না নিলে তো পরে বেজাল হবে। এই একটা ফোন দে।
কি কাজ করে লোকজন, পাতা গাছ নষ্ট হয়ে গেছে, সার দেওয়ারও কেন নাই, খোঁজ খবর নাই, কিচ্ছু নাই। কি আবার কে ফোন দিল? হ্যালো, কে বলছো? আচ্ছা আচ্ছা, আমার ভাই। না না, এগুলো একটা টাকা দিবাই না। এ গুসা কইরা যখন তো আছে জায়গা জমি দিতা বাবাই জায়গা জমি সব তা আমার নামে দিলাইছো, তারে এক পাই দিবাই টাকা, তুমি তাই বিপদে করবা, আমরা কেউ কইতা কইলে পাইতা নাই। না, আমি এগুলা দেখতেছি, আমি বাবার লগে কথা বলতেছি, তোমরা এগুলা কিচ্ছু করবা না। তারে একটা পাই দিও না, তারে ধরে দাও, দূর দূর করে সারিয়ে দাও। হ্যাঁ, আমি আমি দেখতেছি এটা, তার সাথে আমি কথা বলতেছি। ওকে ওকে ওকে, ভালো থেকো। <laughs> আমার ফাঁদে ফাঁদ ফাঁদও ফাও দিছে। আমি সুযোগ যেটা চাইছিলাম সে নিজেই এটা করেছে। আমি বাবার কাছে কইতে আরো ভালো হইল।
আমি যাই। আব্বা দেখছো নি কিতা বিষয়? হে যেনে ওজনে কইছিলে আপনি আপনি জায়গা জমি সব বন্ধ দিলাইতো, হে গিয়া ওরকম মারছে গিয়া করিমর গেছে, করিমে ওই দেখো ফোন দিছে, ও মারছি ওরকম বুঝে বেচিলি তো। হে দেখো আপনি টাকা সত্ত্বে হে কথা বেচিলি তো, সবটা খাইলি তো। তো আমার কথা আপনি তো বুঝছেন নি, আমি আসা বার্তা আপনি মিশা বার্তা, হে সবটা আপনার জুড়াই দিত কইলি তো।
এ আমি দুনিয়ায় থাকতে আমার জায়গা যখন বেশি তো এই এই ইগো কই ইগো কই গেছে রে, ইগো কই গেছে দেখি ওখানে নিয়ে আয়।
হ্যাঁ ও
আমি থাকতে বেশি তো আমার জায়গা জমি।
কি হয়েছে ডাকতেছেন কেন?
আব্বা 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 চা হট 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 আমার তখন হট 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 আর খুঁজতে দরকার আমার কোনো খালি নাই তোর, যা না যা যা যা।
কি করেছি কি আমি? আমি করেছি কি? আমি করেছি কি? বড় ভাই, আমি কি অপরাধ করেছি ভাই তোর কাছে?
কে
তুই এইভাবে বাপের কাছে আমার কালার করলি?
তুই দেখছো
আমি তোর আমি তুই যে মারপেটে হয়েছিস আমি সেই মারপেটে হইনি ভাই। তুই কিভাবে পারলে এইভাবে আমার দোষী প্রমাণ করতে? থাক ভাই, আমি চলে যাচ্ছি ভাই, তুই সব আমার সম্পত্তি লাগবে না ভাই, তুই থাক, তোর মতো সবকিছু নিয়ে তুই থাক।
চিনছস আমি কে?
একদিন তুই বুঝবি ভাই, আমি আমি তো ছোট ভাই বলে গেলাম, একদিন তুই বুঝবি যে দুনিয়ায় সম্পত্তি না ভাই, রক্ত ভালোবাসা এটা প্রয়োজন আছে। আমার এই চোখের পানির প্রত্যেকটা ফুটা তোর পতন করবে ভাই, আমি বলে গেলাম আজকে। তুই থাক তোর সম্পত্তি নিয়ে।